হ্যাঁ, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি দেখাবো যে আমরা যে আমাদের গাপ্পির যে ব্রিডিংগুলো হয়েছিল, যে বাচ্চাগুলো হয়েছিল, তো ওইটা কী পরিমাণ আমরা স্টক করেছি। মাশাআল্লাহ খুব ভালো অবস্থায় আছে। তো এই যে দেখেন, প্রায় 2 থেকে 2000 তো হবেই পুরো সব মিলে। আরও আছে, এই যে আছে আরও। তো এগুলো কালার কেমন আসে, তার নিচে একুরিয়াম রাখা আছে আমাদের, তো ওইখানে সব দেওয়া আছে। কালারগুলো খুব সুন্দর আসে মাশাআল্লাহ, ভালোই। আর বড়গুলোর কালার খুবই ভালো ধরনের, খুবই সুন্দর আসে। আর অনেকগুলো এখানে প্রায় ছোটোগুলো, অল্প কিছু বড় আছে। তো আমরা বড়গুলো আমরা আলাদা করে বাছাই করে আমরা নিচে একুরিয়াম আছে ওইখানে আমরা রাখি। এই যে দেখা যাচ্ছে মনে হয়। যাই হোক, আমরা এগুলাতে খাবার দিব। খাবার দিয়ে আমরা আমাদের যে নিচে আরও যে ব্রিডিং হয়েছে, আরও যে ফ্রাইগুলো হয়েছে, ওইটা আমরা এখানে ছাড়বো। ওগুলো বড় হয়ে গেছে অনেকটা। তো আজকে আমরা আমাদের প্রথম যে ব্রিডিং সেট আপ করেছিলাম, ওইটা আমরা ওইটার ফিশগুলো ফ্রাইগুলো আমরা কালেকশন করব। আর ওই ফ্রাইগুলো আমরা সরাসরি এখানে ছাড়বো না, আমাদের সাইডে যে একটা ছোট একটা জায়গা আছে, এই জায়গাটার ভিতরে আমরা ছাড়ি, কারণ এখান থেকে ওগুলো পালন করতে সুবিধা হয়, মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। কারণ এই সেটটা এরকমভাবেই বানানো, শুধু নিউ ব্রিডের জন্য এগুলো ইউজ করা হয়, এটা এই জায়গাটা ইউজ করা হয়। এই আচ্ছা, এছাড়া আমি অন্যান্য আমাদের অন্য আরও যে ফিশ আছে, ট্যাঙ্ক আছে, ওগুলো আপডেট দিচ্ছি। এখানেও আমাদের একটা সেট আপ আছে, এখানেও অনেক বাচ্চা আছে, এইগুলো আজকে আমরা কালেকশন করব। ওই যে ভিতরে আরও অনেক কালেকশন আছে, ওগুলো আমরা কালেকশন করব।
এখানে কিছু গাপ্পি আছে যেগুলো আমরা বাছাই করে রেখেছিলাম। এগুলো কালার খুব সুন্দর, যেন আমরা ব্রিডিংয়ের জন্য এগুলো ইউজ করতে পারি। এখানে শুধু মেলগুলো আছে, তো মেল বেশি নাই, অল্প কিছু আছে। ওই যে দেখতে পাচ্ছেন, ভয় পেয়ে আসছে না ভিতরে। এবং আরেকটা দিন দেখছি যে আমাদের জালের নিচে অন্য সাইডে কিছু ঢুকে গেছে, ওগুলো আমরা আজকে বাইর করবো। এছাড়া এখানে আমাদের ইয়েলো গাপ্পি আছে কিছু, ইয়েলো শ্রিম্প আছে, দেখা যাচ্ছে না, রাত্রেবেলা আবার খুব ভালো দেখা যায় ইয়েলো শ্রিম্প। এবং এগুলো অনেকগুলো দেখছি প্রেগনেন্ট আছে, পেটের ডিম আছে। তো আশা করি খুব শীঘ্রই এগুলো থেকে আমরা নতুন শ্রিম্পের ফ্রাই পাবো। তো এটা থাকে এরকম অবস্থায়। আর এগুলোতে আমার ব্লু শ্রিম্প দেওয়া আছে, মোটামুটি ভালোই আছে মাশাআল্লাহ। তো এই হলো এখনকার আপডেট। পরবর্তী ভিডিও দেখার জন্য।